আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে গুনলে প্রায় একশোর উপরে বস্তা হবে। এটা হচ্ছে জাস্ট একজনের বাড়ির পিছনে, মানে প্রত্যেক মানে ওনার বাড়িটা হচ্ছে ছোট দশ হাত, তো দশ হাতের মধ্যে প্রায় একশোর কাছাকাছি হবে, একশোর উপর হবে। এখানে একশো বিশটার মতো আছে বস্তা। তো প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে এরকমভাবে বস্তা দিয়ে বাঁধ তৈরি করতে হয়। এগুলো হচ্ছে জাস্ট একটা বেষ্টনী, তো যাতে করে বর্ষাকালে মানে এখানে এটা তো বাটি এলাকা, তো একটু আপনাদেরকে একটু ওয়েটটা দেখাই কি পরিমাণ ওয়েট, মানে সরি উচ্চতাটা দেখাই, হাইটটা। এগুলো হচ্ছে আমার মাথার উপরে আছে। তো মাটি থেকে প্রায় দশ ফুট, প্রায় দশ ফুট উচ্চতা পর্যন্ত এই বাঁধটা দিতে হয়, কারণ এখানে এই যে এগুলো ধানের কলা এ পর্যন্ত হচ্ছে পানি আসে। এই হচ্ছে হারনুমা দেখেন বস্তা আনতাছে বাড়ির সামনে থেকে কাটটা কাটটা। তো উনি বাড়ির সামনে থেকে মাটি কাটটা বস্তা বইরা আনতাছে এবং আইনা আইনা হচ্ছে এখানে রাখতাছে। এবং বেশ কিছু মাটি এখান থেকেও নিচে কলা থেকে। এরপরে কি করবে, ওইখানে যখন শুকাবে, শুকনা সিজনে ওইখান থেকে আবার মাটি নিয়ে আসবে, নিয়ে এসে এখানে ভরাট করবে। ওকে, তো এই বস্তাগুলো দেওয়া হচ্ছে মূলত আপনারা আশা করি বুঝতে পারছেন, এগুলো হচ্ছে এক ধরনের বাঁধ, যাতে করে বর্ষাকালে ঢেউয়ের সাথে মাটি যাতে ভেঙে না যায়। প্রতি বছরই ঢেউ মানে প্রতি প্রত্যেকটা বর্ষাকালে তিন থেকে চার হাত করে মাটি ভেঙে নিয়ে যায়, এই জন্য হচ্ছে এটা এক ধরনের বাঁধ। তো এক সময় ছোটোবেলায় দেখতাম এখানে বাঁশ দিত, বাঁশ দিয়ে বেড়া দিয়ে ভিতরে ঘাস ফেলাই দিত, ঘাস এরকম হচ্ছে খড়ের মতো বড় বড় গাছ আছে, এক হাত দুই হাত লম্বা লম্বা ঘাস, এগুলো ফেলাইতো। তো এখন হচ্ছে জানি না কি কী জন্য এগুলো দেয় না, এখন হচ্ছে সরাসরি বস্তা আনে। প্রত্যেকটা বাড়িতে প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকার মতো খরচ করতে হয় এরকম, কারণ এখানে হচ্ছে বস্তা যদি প্রায় একশো বস্তা, এখানে প্রায় দেড়শো বস্তা বাড়ির পিছনে, এবং বাড়ির সামনে হচ্ছে সেম, বাড়ির সামনে পিছনে দুই দিক দিয়ে বাদ দিতে হয়। তো এই কারণে একদিক দিয়ে যদি দেড়শো লাগে, বাড়ির সামনে লাগে মনে করেন আরও একশো, কারণ বাড়ির সামনে অংশটা একটু টান, এ কারণে হচ্ছে কম লাগে। তো এই আড়াইশো বস্তা কিনতে হইলে আপনাকে এক প্রতি পিস বস্তার জন্য ষাট টাকা করে দিতে হয়। তো আড়াইশো বস্তার দাম হচ্ছে চোদ্দ, প্রায় দুই হাজার টাকার কাছাকাছি বস্তার দাম। এরপরে হচ্ছে লেবার খরচ, যারা কাজ করে বা এই বস্তাগুলো ভরার জন্য প্রায় তিন থেকে চারজন লোক লাগে। আড়াইশো বস্তা ভরতে হইলে প্রায় চারজন লোকে দুই দিন লাগবো কাজ করতে। তো দুই দিন যদি লাগে আটশো টাকা করে বর্তমানে হাজিরা, আট একে আর আট জনের ষোলো, চার এটা বত্রিশ, বত্রিশশো টাকা, আরও বত্রিশশো টাকা, প্রায় পাঁচ হাজার টাকা লাগবে হচ্ছে আপনার কাটানোতে বা এই বস্তা বান দেওয়া, এবং বস্তার দাম হচ্ছে আরও দুই হাজার, সাত হাজার, এবং খাওয়া দাওয়া আছে সব মিলে আপনার আরও এক হাজার, প্রায় আট হাজার এক হাজার আট হাজার টাকার মতো লাগে এরকম বাদ দেওয়ার জন্য। এবং এগুলো হচ্ছে প্রতি বছরই দিতে হয়। বাট আপনি মাঝে মাঝে হচ্ছে যদি আপনি একটু এভাবে বাদ দেওয়ার পর এক্সট্রা টাকা খরচ করেন, এবং এগুলো হচ্ছে কম্বল, এই কম্বল দিয়ে যদি বাঁধটা দিতে পারেন তাহলে হচ্ছে আরও এক বছর বেশি যায়। এই বাঁধটা হচ্ছে গতবার দিছিল, গত বছর, তো এই বছর তারা আর দরেও নেই, কারণ তাদের বাঁধ আগের মতোই আছে, মানে ভালো আছে কম্বলটা দেওয়ার কারণে। মানে কম্বল দিলে দুই বছর যায় টিকে, আর না হলে এক বছর। এই হচ্ছে বিষয়। যারা কম্বল দেয় না, অনেকে আছে, যেমন এই এখানে দশ হাজার জায়গা, দশ হাজার জায়গার কম্বল আনলে এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা খরচ করতে চায় না, বাট আগামী বছর আবার দিতে হবে এরকম। তো একটু টাকাটা বেশি খরচ করলে দুই বছর রিল্যাক্সে থাকা যায়। এবং একটা বিশেষ কথা, এটা হচ্ছে ওই পাশে একটা জায়গা আছে, ওইদিকে হচ্ছে পাকা করে ফেলছে, দেখা যাচ্ছে সিঁড়ি। তো এরকমভাবে বর্তমানে অনেকে পাকা করতেছে। এবং এটা হচ্ছে ঘাট, যেটা হচ্ছে বর্ষাকালে গোসল করার জন্য ব্যবহার করা হবে এবং নামার জন্য। এই ধান, ধানের সিজনে মানে বৈশাখ মাসে খলাতে ধান শুকানোর পরে এদিক দিয়ে হচ্ছে নামবে, এই হচ্ছে সিস্টেম। এবং যেটা বলতেছিলাম, অনেকেই হচ্ছে পাকা করে ফেলতেছে। পাকা করলে হচ্ছে একবার এক লাখ দুই লাখ টাকা দিয়ে পাকা করলে তিরিশ চল্লিশ বছর নিশ্চিন্তে থাকা যায়, এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে বলার ছিল যে বাটি এলাকায় প্রত্যেকটা মানুষের কী পরিমাণ কষ্ট, বাড়ির সামনেও এভাবে বাঁধতে হয়, বাড়ির পিছনেও বাঁধতে হয়, না বাঁধলে বাড়ি তাকে না ভেঙে নিয়ে যায়। এই যে সামনের বস্তাটা পর্যন্ত হচ্ছে ভেঙে নিয়ে গেছিলো এবছর, এবং এখানে হচ্ছে এই পর্যন্ত নতুন মাটি দেওয়া হয়েছে। মাটিটা দেখলে বুঝবেন যে নতুন মাটি যে। তো এই হচ্ছে ভিডিও, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।